তুমি ছাইরা গেছো আর আমি তোমার আশায় আজ পর্যন্ত বয়ে রয়েছি।
টিকটক করতে ভালো লাগে,
কয়টা টিকটক কয়টা করছে পর্যন্ত?
করছি অনেকগুলা,
কয়টা?
ওইব 200-300। এমনি আঙ্গুর টিকটক করতে ভালো লাগে, আঙ্গুর চরলের কথা কইছে সে লেগা। আমি টিকটক বানাচ্ছি 2 বছর দিয়া। টিকটক দেখে ইনকাম হচ্ছে না, কিন্তু আঙ্গুর চললে কথা কইছে গেল এখানে আমরা টিকটক বানাই যাচ্ছি। আঙ্গুর চললে গেলে আমরা টিকটক বানাই দাম না। কাজ করতাম আগে, এখন কাজ করি না। এখন আঙ্গুর চরলে কথা কইতেছে কারণে আমি এখন টিকটক বানাই শুরু করেছি। চললে বলছে ছোট ভাই এই তলে লারা চর যায় না, এ কথা বলছে, অনেক গালাগালি করছে, সেই জন্য আমরা টিকটক বানা শুরু করে দিছি।
তুমি এমনি কিছু করো না,
না আগে করতাম, এখন করি না।
এখন তুমি ফুল টাইম টিকটকার।
এখন ফুল টাইম টিকটক করি। হ্যাঁ,
টিকটক করে কি করবা ভবিষ্যতে, কি করবা?
ভবিষ্যতে টিকটক যদি করতে পারি তাহলে করবো। আর লাগতে আমি টিকটকে আসা আছে ভাইরাল হয়ে আমি ছাপড় লাগে ভিডিও বানাম,
ভাইরাল হয়ে?
ভাইরাল ছাপড় লাগে ভিডিও লোম। এরা আঙ্গুর চোরের কথা কইছে, ঠিক আছে, চোরের কথা বলছে, সে লেগে আমি ওর লেগা ইয়া করবো।
ভাইরাল হয়ে
আঙ্গুর চোরে অনেক গাইল দিছে, ঠিক আছে।
আমি টিকটক করি।
টিকটক করো, আর এমনি কিছু করো না টিকটক দেখো।
না,
তুমি
আমিও টিকটক করি, এমনি কিছু করি না।
কয় বছর ধরে টিকটক করো?
এই 2-3 বছর।
2-3 বছর ধরে।
হ্যাঁ,
তুমি কয় বছর ধরে?
আমি 4 বছর
4 বছর ধরে। কি কি বানাও টিকটকে তুমি?
বানাই ভিডিও,
কি ধরনের ভিডিও বানাও?
যেরকম ওই যে সাপু আঙ্গ চলে রোস্টিং ভিডিও করছে।
এটা তো এখনই না, এটা আগে কি বানাইতে?
এর আগে বানাইতাম অনেক ভিডিও বানাইতাম,
কি কি কয়েকটা নাম বলো।
বানাইতাম ইয়া ভিডিও। তুমি ছাইরা গেছো আর আমি তোমার আশায় আজ পর্যন্ত বয়ে রয়েছি।
আর
আর অনেক ভিডিও আছে ভুলে গেছি।
মনে করো না, আর একটু মনে করো। তুমি কি কি বানাইছো মনে করো, বলো।
আমি বানাইছি অ্যাকশন ভিডিও, শেক ভিডিও এইসব।
কি ধরনের অ্যাকশন?
ওই যে ইলিয়া আর অনেক ওই যে সাপর ইলিয়া বানাইছি, তারপর কেরানীগঞ্জ বানাইছি, আর অনেক মাসি ইলিয়া বানাইছি।
তোমার আব্বু কি করে?
আব্বু কাম করে, এই সিএনজি চালায়।
তোমার আব্বু?
আমার আব্বু রিক্সা চালায়, মানে অটো রিক্সা।
তোমার আব্বু?
পলিথিনের কাম করে
আচ্ছা, তো তোমরা যে এই যে টিকটক বানাও, তোমাদের কাছে কি মনে হয় টিকটক বানানো ভালো?
টিকটক বানানো ভালো, কিন্তু আমরা ভালো লাগে আঙ্গুর ধরে।
আমার ভালো লাগে।
আর আঙ্গুর চললে কথা বলছে কারণ আমরা বেশি চেঁচে গেছি।
এটা ঠিক আছে, কিন্তু অনেকেই যারা টিকটক বানায় অনেকেই বলে তারা খারাপ, এটা এই বিষয়টা তোমরা কিভাবে দেখো?
খারাপ খারাপ বললে কি?
না, অনেকেই বলে যারা টিকটক বানায় ছেলে পেলে এগুলো খারাপ পোলা হয়, এটা তোমার
হ্যাঁ, বললে খুব খুশি থাকো বললা, আঙ্গ দেখে তো লাভ নেই, আঙ্গ আমরা বানাইতেছি টিকটক।
মানুষ বললো তা তোমরা ছাড়া দাও
না।
এমনি তোমার কাছে কি মনে হয় টিকটক করাটা খারাপ নাকি ভালো?
টিকটক তো ভালো না, কিন্তু টিকটক তো ভালো লাগে আঙ্গুর কাছে।
তোমার কাছে তুমি বলো যে টিকটক করতে মানে টিকটক করা কি ভালো নাকি খারাপ? কি মনে হয় তোমার কাছে কি মনে হয়?
খারাপ। খারাপ।
খারাপ কেন সেটা বলো। খারাপ কেন?
ওই যে টিকটক গালাগালি করে, ভিডিও করে।
এর বাইরে আর কোনো খারাপ কিছু আছে?
না।
তুমি বলো কেন খারাপ টিকটক?
আমি বলতে কাজ কাম করতাম, ঠিক আছে, কেউ খারাপ বলতো না। কাজ কাম করতাম, ভিডিও বানাইতাম, এরা কেউ খারাপ বলতো না। দৌড়াই করলে ভালো বলতো মাইসে। অনেক একটা জিনিস করতেছি সেই লেগা মাঝে খারাপ বলতে পারে।
ভাই তুমি বলো যে টিকটক করা কি ভালো নাই খারাপ?
ভালো বলতে খারাপ আছে ভালো আছে।
খারাপ কেন আর ভালো কেন?
ভালো লাগে টিকটক করতে ভালো লাগে, বন্ধুরা এক লগে মিল্লা বানাই ভালো লাগে, এনজয় হয়। আর খারাপ বলতে ওই যে গালাগালি করে টিকটক ভাই।
আচ্ছা, এখন তোমরা আমাদের বলো যে তোমরা যেহেতু কোনো কাজ করো না, তিনজনে বলছো, তাহলে তোমরা চলো কিভাবে?
চলো কিভাবে, ধরে নে বোর্ড আছে না, এই বোর্ডে কয়েক টিপ মারলে আঙ্গুর খরচের টাকা হয়, এটা চলে যায়।
মানে ওই যে ভোটে তোমরা তো কাজ করছো।
হ্যাঁ, আগে কাজ করতাম, বোর্ডে সারাদিন ডিউটি করতাম, কাজ করতাম, এখন আর করি না।
আপাতত কাম করি না।
আপাতত কোনো কাজ করি না।
আপাতত চলতেছো কিভাবে?
আপাতত ওই টাকা আছে না, যে টাকা মানে যে টাকা কামাইছি বোর্ডে, ওই টাকা আছে না।
কত কামাইছো? অনেক টাকা কামালাইছো?
অনেক টাকা না, কম টাকা আছে, ওটিতে চলতেছি
তাইলে?
বর্তমানে।
তুমি ভাইয়া কিভাবে চলতেছো?
বাপ মারা খরচের টাকা দেয় দেয়।
সুন্দর আনসার দিচ্ছি এটাই। এই যে তুমি যে টিকটক বানাও, এটা তোরা বন্ধু জানে?
হ্যাঁ।
জানার পরও তোমাকে টাকা দেয়?
জি।
কিছু বলে না যে বাবা টিকটক বানায়ও না বা এই করিও না, এরকম কিছু বলে?
আবার বলে, আবার আবার কি করুম বললে আবার বানাই।
বাবার কথা শোনো না?
না।
কেন বাবার কথা শোনা উচিত না?
শোনা উচিত আছে তো।
তাহলে
আবার বানাইতে ভাল লাগে, মেলিয়া বানাই।